Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে আসলাম বানভাসা পার্কে, যাকে বলা হয় গরিবের কক্সবাজার। তো চলুন দেখে নেওয়া যাক গরিবের কক্সবাজার। তো আমরা যাইতেছি এখন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে সেই গরিবের কক্সবাজার, যাকে বলা হয় বানভাসা পার্ক। তো গাইস এসে পড়েছি বানভাসা পার্কে। তো ভিতরে যাইতেছি, দেখতে পারছেন চতুর্দিকটা আসলেই ভালোই লাগতেছে। তো চতুর্দিকটায় দেখতে পাচ্ছেন, আরও ভালো করে দেখাচ্ছে, এদিকে দেখেন, এই তো দেখতে পাচ্ছেন পানি চতুর্পাশে, ভালোই লাগতেছে আর কি। কিন্তু বিষয়টা একটা জিনিস খারাপ লাগতেছে, আর সেটা হচ্ছে কোনো লোকজন নেই, কিন্তু এমন টাইমে আসছি আমরা দুইটার পরে, তো এই কারণে একটু নিরিবিলি পরিবেশ। তো যাই হোক, তো আমার কাছে জায়গাটি খুব সুন্দরই লাগতেছে। ভিতরেও যাইতেছি, একটু পরে দেখাচ্ছি আপনাদের। তো সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রেলপথ। তো এটা হচ্ছে আমার বন্ধু, এই যে বাচ্চারা খেলতেছে দোলনায়। ছোটোবেলায় আমরাও এরকম স্কুলে গিয়ে খেলতাম। তো যাওয়া যাক ভিতরে। এই যে ভিতরের পরিবেশটা দেখতে পাচ্ছেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বানভাসা পার্ক, যাকে বলা হয় গরিবের কক্সবাজার। পরিবেশটাও খুব সুন্দর লাগতেছে আমার কাছে। তো বন্ধুরা আপনাদের কাছে কীরকম লাগতেছে এই বানভাসা পার্ক অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু অর্ডার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই সাথে দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন ভেসে থাকা বানভাসা পার্ক।